ভিউয়ার্স, আমরা নতুন বছরের শুরুতেই বেড়াতে আসলাম ঢাকা নবীনগর স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ। এখানে আমরা বেড়াতে আসলাম আর বেড়াতে মনোরম দৃশ্য। আর এটা আমার সন্তান, সে অনেক দুষ্টুমি করে, দেখুন সে অনেক মজা করে। তো আমার সন্তানটা দেখো, তাকে ভিডিওতে দেখাচ্ছি, সে অনেক মজা করে, দুষ্টুমি করে, দেখুন আনন্দে নাচানাচি করতেছে। এ হচ্ছে আমাদের সোনামণি। তো সোনামণি অনেক দিক নির্দেশনা দিচ্ছে, করছে বাবা এদিকে তোলো ওদিকে তোলো। তো অনেক মজা করলাম আমরা। 2024 সালের শুরুতেই ঢাকা নবীনগর স্মৃতিসৌধ দেখতে গেছিলাম। তো অনেক ভালো লাগলো, অনেক সুন্দর জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম 1 নম্বর গেটের দিকে। গেটের দিকে এসে আমরা দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় কবাত কবিতা, তারা বেড়াতে এসেছে এখানে। আর সামনের দিকেও আমরা যেতে চাচ্ছি। তো এখানে অনেক সুন্দর একটা পরিবেশ গেটের সামনে। তো এখানে একজন বসে আছে তার বয়ফ্রেন্ডের জন্য, সে বয়ফ্রেন্ড আসলে তার সঙ্গে যাবে বেড়াতে। তো সামনেতে দেখুন, এটা হচ্ছে মেন গেট, গেটের এখানে। আর এটা আমার ছোট্ট সোনামণি। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন।